আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন, সূরা আলে ইমরান চতুর্থ পারার শুরুতেই আলে ইমরান সূরার মধ্যে আয়াত, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা। মানুষের হেদায়েতের জন্য এই জমিনে সর্বপ্রথম যে ঘর বানানো হয়েছে তা হলো মক্কাতে যে ঘর আছে বায়তুল্লাহ শরীফ। যে ঘরকে আমরা কি বলি? আরে ভাই, কি বলা হচ্ছে আপনি শুনছেন না কেন? এই তলেব ইলম মনে হচ্ছে। কাইফা বিতালিবিল ইলম ইয়াদরুসু ফিল মাদ্রাসা ওয়া ইয়াফআলু হাযিহিল মুনকারাত? মান ইয়াখুযুল জাওয়াল ওয়া ইয়াস্তামিলুহু ওয়া হাত্তা বিহাযিহি সূরাতিল মুনকারা الذي يخالف الشعائر، شعار الزمان يوم الجمعة، شعار المكان المسجد، شعار البيئة عند الموعظة. إن أول بيت وضع للناس للذي ببكة. প্রথম ঘর বরকতের কেন্দ্র, হেদায়েতের কেন্দ্র, সকল জগৎবাসীর জন্য, সকল বিশ্বের জন্য হেদায়েতের কেন্দ্র, বরকতের কেন্দ্র এই ঘর। আল্লাহ বলছেন এই ঘর সর্বপ্রথম বানানো হয়েছে। সর্বপ্রথম যে ঘর বানানো হয়েছে সেটা মক্কার এই ঘর বায়তুল্লাহ। ফিহি আয়াতুম বাইয়িনাত, এই ঘরে রয়েছে স্পষ্ট অনেক নিদর্শন। মাকাম ইব্রাহিম, বড় এক নিদর্শন হলো মাকাম ইব্রাহিম, বায়তুল্লাহর পাশেই।
দরজার যেদিকে সেদিকের কাছেই, নিকটে। ফিহি মাকামু ইব্রাহিম ওমান দাখালাহু কানা আমিনা, যে ঘরে প্রবেশ করবে সে নিরাপদ, সে নিরাপদ। এ আরেক নিদর্শন। এর চেয়ে আরো বড় নিদর্শন হলো হজ, যে এই বায়তুল্লাহর সাথে যুক্ত। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর হক, মানুষের উপর আল্লাহর হক, এই বায়তুল্লাহর জিয়ারত করবে, বায়তুল্লাহর হজ করা এটা মানুষের উপর আল্লাহর হক। মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যার সামর্থ্য আছে ওখান পর্যন্ত পৌঁছার, তার উপরেই হজ ফরজ। বায়তুল্লাহর জিয়ারত করা এটা নির্ধারিত, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফরজ এবং আল্লাহর হক এটা বান্দার উপর। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, যে এ ফরজকে অস্বীকার করলো আল্লাহর কি ক্ষতি? আল্লাহর কোনো ক্ষতি না। আল্লাহ সকল জগৎবাসী থেকে মুখাপেক্ষী নন। এই ফরজকে অস্বীকার করলে তো ইমানই থাকবে না। আর যদি ফরজটা মানে কিন্তু আমল করছে না, আমল করছে না, কোনো ওজর নাই, কোনো ওজর নাই, খামাখাই দেরি করছে ফরজটা আদায় করতে। সামর্থ্য আছে বায়তুল্লাহতে পৌঁছার, কিন্তু কোনো ওজর ছাড়া, কোনো প্রতিবন্ধকতা নাই, শরীয়ত সমর্থিত কোনো ওজর, কোনো প্রতিবন্ধকতা নাই, তারপরেও অবহেলা করে করে দেরি করছে, এটাও এক ধরনের কুফর। এ আয়াতে এটার দিকেও ইঙ্গিত আছে। আকিদাগতভাবে সে হজকে ফরজ মনে করে যে মানুষের উপরে হজ, যার সামর্থ্য আছে তার জন্য হজ আদায় করা ফরজ, এই মাসালা, এই বিধান সে মানে, কিন্তু আমলের ক্ষেত্রে অবহেলা করছে, কোনো ওজর ছাড়া বিলম্ব করেই চলছে, অবহেলা করেই চলছে, এটাও এক প্রকারের কুফরি, এটা আমলের কুফরি, কবিরা গুনাহ। এটা কি? কবিরা গুনাহ। হজ কোনো ওজর ছাড়া বিলম্ব করা হজ আদায় করতে কবিরা গুনাহ। এই আয়াত থেকে সাহাবায়ে কেরাম এটাই বুঝেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যার কোনো ওজর নাই তাও বিলম্ব করছে, হজ করার সামর্থ্য আছে কিন্তু বিনা কারণে দেরি করছে, এ কি ইহুদি হয়ে মারে মারা যায় না খ্রিস্টান হয়ে মারা যায় আল্লাহ জানে। এই মর্মে একটি হাদিসও আছে এবং আয়াতে এদিকে ইঙ্গিত আছে যে যার সামর্থ্য আছে সে হজ আদায় করতে বিলম্ব করবে না, দ্রুত করবে। এমনি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিদ করেছেন যে হজ আদায় করতে বিলম্ব করবে না, প্রথম সুযোগে হজ করো, প্রথম সুযোগে হজ করো। কারণ তুমি জানো না কোন সময় কি ওজর চলে আসে, কোন সময় কি হালাত হয়ে যায়। আজকে সামর্থ্য আছে, কালকে সামর্থ্য নেই, এমন অসুস্থ হয়ে পড়েছো এখন আর হজ করতে পারছো না, অর্থ সম্পদ শেষ হয়ে একবারই ফকির হয়ে গিয়েছ, এখন যাওয়ারই সামর্থ্য নাই, বা অন্য কোনো প্রতিবন্ধকতা দেখা দিয়েছে। অনেক সময় তো আন্তর্জাতিক কারণেও এরকম হালাত হয়ে যায় যে হজ করা সম্ভব হয় না, আল্লাহ না করেন। সেজন্য আন্তর্জাতিক দেশের মধ্যে এরকম হালাত হয়ে যায়, দেশের মধ্যে এরকম হালাত হয়ে যেতে পারে যে হজ করা সম্ভব হচ্ছে না। এজন্য হজ ফরজ হওয়ার পর কোনো ধরনের ছুতা বাহানা আশ্রয় না নেওয়া, দ্রুত হজ পালন করা। এই ধারণা ঠিক নয় যে আচ্ছা করব, কারণ ভবিষ্যৎ অস্পষ্ট, অজানা। আমার ভবিষ্যতে কি হয় না হয় সেটা আমার কাছে অজানা। এমনকি এমনকি আমার শেষ সময় চলে আসতে পারে, হজ করব করব করে করা হলো না, মৃত্যুবরণ করে ফেললো। হয় কি হয় না? কি হবে এই হজের? এজন্য হজ আদায় করা ফরজ এবং যত দ্রুত পারা যায় প্রথম সুযোগে হজ আদায় করা জরুরি। হজ হজে যেতে বিলম্ব করার ক্ষেত্রে মানুষ অনেক ওদের নিদিরা নিদিরা বানায়, অনেকে তো অনেক আগ্রহ, সামর্থ্য নাই, কান্নাকাটি করে, আল্লাহর কাছে দোয়া করে।
কোনো ব্যক্তি থাকে, প্রতিষ্ঠান থাকে, তারা মানুষকে হজ করায়, সেখানে দরখাস্ত দেয়, নিজের সামর্থ্য নেই। কিন্তু যাকে আল্লাহ সামর্থ্য দিয়ে রেখেছেন, পুষতে পারে বায়তুল্লাতে, মসজিদে হারাম এ নামাজ পড়ার তার তৌফিক আছে, বায়তুল্লাহর তোয়াফ করার তৌফিক আছে, মিনা, আরাফা, মুজদালিফার মতো ইসলামের প্রতীকগুলো, নিদর্শনগুলো জিয়ারত করার সামর্থ্য আছে, কিন্তু যাচ্ছে না। এক হলো এরকম অবহেলা, আর এক হলো আরেকজনের সামর্থ্য নাই, সে সজদা পড়ে কাঁদছে আল্লাহর কাছে, আল্লাহ আপনার ঘর না দেখিয়ে আমাকে দুনিয়া থেকে নিয়েন না। দেখেন পরীক্ষা, সবার জন্য পরীক্ষা। একে আল্লাহ তৌফিক দিয়েছেন, এর জন্য পরীক্ষা যে আল্লাহর ডাকে সাড়া দিচ্ছে কিনা। আরেকজনের মধ্যে আগ্রহ আছে, যাওয়ার তৌফিক নাই, তার জন্য পরীক্ষা, সে সবর করছে কিনা। তো কান্নাকাটি করে এটা বেসবরই না, এটা আরো ভালো। আল্লাহর কাছে চাচ্ছে সে, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। তো মানুষ নিজের থেকে ওজোর দাঁড় করায়, নিজের নিজের পক্ষ থেকে দাঁড় করানো ওজোর, নিজে বানানো বাহানা, ছুতা, এগুলোর কারণে যদি কেউ হজ হজে যেতে দেরি করে, কবরে জবাব দিতে পারবে না, হাসরে জবাব দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসব বানানো ওজোর গ্রহণযোগ্য নয়।